পৌষ মাসে শুরু হওয়ার প্রথম শনিবারে সাত সকালে উত্তর 24 পরগনা জেলার হালিশহরে শ্রী শ্রী রামপ্রসাদ স্মৃতি মন্দিরের কালী মন্দিরে পুজো দিতে আসেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের সাংসদ arjun সিং। মায়ের মন্দিরে পুজো দিয়ে মন্দিরে বিভিন্ন জায়গা ঘুরে দেখেন। গোটা মন্দিরটি পরিদর্শন করার পর সাংসদ arjun সিং বলেন, পৌষ মাসের প্রথম দিনেই মায়ের আশীর্বাদ নিতে এলাম, যাতে অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হয়। এই মন্দিরটিকে নিয়ে কিছু করার চিন্তাভাবনা আমার দীর্ঘদিন ধরেই রয়েছে। আজ মন্দির কমিটির সদস্যরা মন্দিরটি ভালো করে সংস্কার করার ব্যাপারে অনুরোধ জানিয়েছেন। আমি ওনাদের আশ্বাস দিয়েছি, মন্দির সংস্কারের বিষয়ে যা যা দরকার সেই বিষয়ে আমি সাহায্য করতে প্রস্তুত। তবে সংসদ হামলার ঘটনায় হালিশহরের যুবক নীলাক্ষর যে যোগসূত্র পাওয়া যাচ্ছে সেই বিষয়ে সাংসদ বলেন, দেখে মনে হচ্ছে এই হামলার পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে, তদন্ত করার বিষয় আছে। ভিতরের কোনো যোগাযোগ না থাকলে ওখানে প্রবেশ করা যায় না।
মায়ের কাছে একটাই প্রার্থনা, bangla ভালো থাকুক, আমাদের এলাকা ভালো থাকুক, অসুর শক্তি যাতে নাশ হয়। মা সবসময় অসুর শক্তিকে নাশ করেন, সেই অসুর শক্তিকে নাশ করুক, শান্তি ফিরিয়ে আনা হোক, এখানে উন্নতি হোক, কলকারখানা চালু হোক, যেটা অসুবিধা হয় মানুষের সেটা ঠিক করা হোক, এটাই।
কোনো কি
মন্দিরে ঘুরে দেখলেন, কি আশ্বাস দিলেন?
ঠিক না, মন্দির কমিটি আমাকে বলেছে কিছু এখানে মন্দিরের কাজ আছে, সেটা আমরা বলেছি, সেটা তো সরকারিভাবে করা যায় না, এটা পার্সোনাল লেভেলে যা হবে, যেটা প্রজেক্ট করবেন সবটাই আমি করে দেবো।
কোনো কি সুখবর রয়েছে? মন্দিরে সকাল সকাল পুজো দিতে আসবেন?
না না, কোনো সুখবর নেই, সুখবর খারাপ খবর নিয়ে আমি চলি না। আমি যেখানে মায়ের কাছে এসেছি একদম পার্সোনালি আমরা সবাই মিলে এখানে এসেছি। আজকে পৌষ মাস শুরু হচ্ছে, প্রথম এখানে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি।
দেখি আপনার আগমনে অনেক পুরনো কর্মী তারা ভিড় জমিয়েছে এখানে।
সেহেতু যারা পুরনো থাকবে তারা আমরা সব একসঙ্গেই থাকব। তাহলে 2021-এ বিজেপি সব সিটটা জিতে যেত,
আর আপনার ছেলে তো বিজেপিতে রয়েছে, তাহলে ওখানে আপনার ছেলে জিততে পারলো, আর বাদবাকি বিজেপির কর্মীরা কেন জিততে পারলেন না?
সেটা তো বিজেপির গাফিলতি আছে।
আপনি যদি পরবর্তীতে সাংসদ হন, সর্বপ্রথম ব্যারাকপুরবাসীর জন্য কি করবেন, কি পরিকল্পনা রয়েছে?
ব্যারাকপুরের উন্নয়নের জন্য সবসময় কাজ করি, আজ থেকে না, দীর্ঘদিন ধরে রাজনীতি জীবন আমার প্রায় 35 বছরের উপরে, সবসময় মানুষের কাজ করেছি, এখনও করব।
দাদা, সংসদ ভবনে হামলার ঘটনায় নীলাক্ষ আইচ হালি শহরের ছেলে জড়িয়ে গেছে।
দেখুন, এটা একটা গভীর ষড়যন্ত্র আছে, তদন্ত করার ব্যাপার আছে, কিছু না কিছু ভিতরে ইনভলভমেন্ট না থাকলে ওখানে কেউ ভিতরে ঢুকতে পারে না।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।